Back to my channel Keya style. তো দেখো এখন বাজে ঘড়িতে হচ্ছে 7:30, আর আমার এখন সকাল সকাল স্নান হয়ে গেল। আর আজকে সকাল সকাল স্নান হওয়ার কারণ হচ্ছে আমরা যাব আজকে পিকনিক, বৈকুণ্ঠপুর পিকনিকে। তো তার জন্য আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি।
তো এখন বানালাম হচ্ছে চা, আর এই যে খাচ্ছি এখন। আর আজকে বাড়িতে বেশি মানে ভিডিও করব না, ওখানে গিয়ে সুন্দর সুন্দর ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চা খেয়ে ফটাফট হচ্ছে গরম জল বসাবো, অনিমেষ স্নান করবে।
এই যে এখনই উঠলো মহারাজ, এই যে ওখানে এখনো নড়াচড়া হচ্ছে, রেডি পিকনিকে যাওয়ার জন্য। তো দেখো পুরো রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে টুকুকে খাইয়ে দিচ্ছি। খাওয়ানোর পর অনিমেষ যাচ্ছে হচ্ছে মাংস আনতে, কারণ দেরি হয়ে যাবে একটু। আমরা যদি একসাথে বেরোই তারপরে মাংস আনা, কালকে আর আনা হয়নি, তো আজকে সকালবেলায় মাংসটা নিয়ে একবারে চলে যাবো ওখানে।
সর্বনাশ।
এই যে সবাই হচ্ছে রেডি, এই যে তালা দিচ্ছে, আর ওদিকে হচ্ছে তোমার টোটো আছে, এই যে টোটো দাঁড়িয়ে আছে। তো চলো এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। আজকে একটু আধা ঘন্টা লেটই হয়ে গেল, 9:30 টাইম ছিল কিন্তু। হ্যাঁ এই তো ব্যাগ এখানে ঢুকানো আছে।
ওই রাস্তাটা ভালো, আমার পছন্দ হয়। এই তোমার জলপাইগুড়ি এই ক্ষুদিরাম দে, তোমার চাপাতি বাগান থেকে যে ভাঙা রাস্তা একদম
<laughs> আমি নিচ্ছি। আর এখন নাই নাই করিস না, যা হয়েছে হয়ে গেছে। নিচে আমি দুটো নিচ্ছি।
রামঘাট অব্দি।
আর ডুকু হচ্ছে যেই দেখেছে টোটো এসেছে, তো টোটোতেই যাবে, ও আর আমাদের সাথে যাচ্ছে না। দিদুন, ঠাম্মি আর পিসিমণি এই তিনজনের সাথে বসে পড়েছে পেছনে। পার্কিং নিল না,
না, এখানে কিছু হবে না।
মা নামো। মা কিভাবে স্পটে চলে আসছি। এই দেখো জায়গাটা কি সুন্দর, পেছনটা একদম দেখো ভর্তি ফরেস্ট। এই যে টোটো দাঁড়িয়ে আছে, আর জিনিসপত্র এখনো নামানো হয়নি। তো অনিমেষ আর সৌরভ গেল হচ্ছে তোমার জিনিস টিনিস কোথায় রাখবে সেটা দেখতে, জায়গাটা কোথার মধ্যে কোথায় করব আমরা পিকনিকটা। তো তাই এই যে তো আমরা এখন ওয়েট করছি, একবারে ওরা জায়গাটা দেখে আসুক, তারপরে জিনিস টিনিস নিয়ে সব যাবো। এই যে তো উনান হচ্ছে তৈরি হচ্ছে এখানে, দেখো অনিমেষ উনান এখানে তৈরি করছে, আর ওইদিকে সব ওই যে ইট টিট জোগাড় করতে গেছে, আর আমরা এখানে এই যে সব দাঁড়িয়ে আছি। চলো এখন হচ্ছে রেডি করবো আমরা সবকিছু। না আমরা বসবো ওই সাইডে, এটাই ভালো হবে না বলো?
হ্যাঁ, এই যে
তো এখন দেখো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া মানে সকালের টিফিন। দেখো টিফিনের মধ্যে কি আছে, চা আছে, আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ মা করে এনেছে, আর হচ্ছে আমি বাড়ি থেকে চা বানিয়ে এনেছি, কলা আছে, এখানে পাউরুটি আছে, কেক আছে, দু রকমের কেক, এরকম একটা কেক আছে, আর এই যে এই একটা।
কুয়া কুয়া উঠে না কিন্তু।
এই হচ্ছে সকালের টিফিন।
দাঁড়া দাঁড়া, বিষয়টা জ্বলান আবার কোনো অসুবিধা। কেরোসিন তেল আছে আমাদের কাছে ব্রো।
সাথীও এখন সবার খাওয়া দাওয়া হয়েছে, আমাদের রান্নাবাড়ি সব কমপ্লিট করেছি। হচ্ছে ফ্রাইড রাইস, এদিকে হচ্ছে তোমার মাটনও আছে, শেষ হয়ে গেছে মাটন। এখানে আছে ফ্রাইড রাইস, এখানে ছিল পকোড়া, শেষ হয়ে গেছে। এদিকে আছে চিকেন, আর হচ্ছে কোথায় গেল চাটনি, এই যে চাটনি। হচ্ছে কমপ্লিট হয়ে গেল, টুকুকে রেডি করিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটা ইসে তুলবো, তোমার সোয়েটারের মতো পরাবো। আর ওইদিকে হচ্ছে তোমার, ওইদিকে হচ্ছে সব যেগুলো যেগুলো বেঁচে গেছে ওগুলো সব আমরা নিয়ে যাচ্ছি। অল্পই বেঁচেছে, বেশি বাঁচেনি। এগুলো সব এখন নিয়ে যাওয়া হচ্ছে, ব্যাগটাকে প্যাকিং করা হচ্ছে। এই যে আমাদের সব কমপ্লিট।